এখন যে ভিডিওটি উপস্থাপনা করা হচ্ছে এটি হচ্ছে টাকার পাঁচালী। এসো এসো টাকা লক্ষ্মী, এসো আমার ঘরে, বসো তুমি এই কুটিরে, থাকো সব টাকা চিন্তামণির ঘরে। তুমি দেবী লক্ষ্মী দেবী, তোমার চিন্তায় মরি, সকাল থেকে রাত অবধি লক্ষ্মী টাকা লক্ষ্মী টাকা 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 করি। জপি আমি তোমায় সর্বক্ষণ, টাকা লক্ষ্মী টাকা লক্ষ্মী টাকা বড় ধন। জপতে জপতে উতলা হয় জপবালার মন, তোমার জন্য পায় লক্ষ্মী ধরায় সোনার সিংহাসন। সকলে করে আনি তোমায় বড় ভেবে বরণ, দুনিয়ার সব মানুষ করে তোমায় দেবতা রূপে বরণ। এসো লক্ষ্মী এসো লক্ষ্মী এসো লক্ষ্মী টাকা, সিন্ধুকে রাখলে আমি নিন্দুকে বানায় বোকা। তুমি টাকা তুমি লক্ষ্মী তুমি ঘরে ঘরে, মানুষ করো মূর্খে তুমি তোমার লীলার বরে। ভর করো তুমি যার দেহে পাইসে হাতে গুপ্তধন, মূর্খ মানুষ চালাক হয় সমাজে তার সোনার সিংহাসন। তুমি এসো আলো করে আমার এই ঘরে, তোমারই দয়ায় লক্ষ্মী সব মানুষই আসে মোর ঘরে। যে না আসনে আমার কথা তোমার এই বরে, আমার সেপায় যত তার ঘর শূন্য করে। তোমার বরে হয় আমি অমানুষ থেকে মানুষ থেকেই অমানুষ, লজ্জা থাকে না তোমার দয়ায় থাকে না মানুষ। পাই সম্মানে তোমারই বরে আমি হই বড় মানুষ। তোমার বরে করে আনি লক্ষ্মী টাকার পাহাড়, নেশায় ধরো আমায় তখন ত্যাগ করি নিদ্রা আহার। জপতে জপতে লক্ষ্মী তুমি ধরো আমায় দশা, আমার কাছে হচ্ছে মানুষ মাছি আর মশা। করি আমি জপতি জপতি লক্ষ্মী টাকার পেশা, হাত লম্বা হয় তখন বাড়তে থাকে নেশা। মানুষকে ভাবিনি মানুষ মাতে মন সর্বনাশা, ঘুমকারী সেই মানুষের বাড়ায় হতাশা। তুমি ছাড়া লোক সমাজে সম্মান কারো নাই, তোমারই বরের দয়ায় নাইকে করি অন্যায়। এসো এসো টাকা লক্ষ্মী তোমায় করি চিন্তন সর্বক্ষণ, সর্বত্র করো গৃহে তুমি বিচরণ। মর্তে তোমার পূজিতে দেবতা ভজি বিলক্ষণ, করিলাম তাই তোমার এই লক্ষ্মী টাকা এই রূপে বর্ণন। এইখানেতে আমার হলো, এইখানেতে আমার হলো এই পাঁচ মিশালি সমর্পণ। সবাই মিলে করো এই টাকা লক্ষ্মীর ভজন। লক্ষ্মী টাকা লক্ষ্মী টাকা টাকা লক্ষ্মী, সবাই মিলে বলো একবার লক্ষ্মী টাকা লক্ষ্মী টাকা। টাকা না থাকলে দুনিয়ার সবটাই ফাঁকা। নমস্কার, আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।